লাগার মতন মুড আছে না পুরা?
লাগার মৌসুম আছে, তারপরে বলা জিনিস বলা যাবে না, মৌসুম আছে, কাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা, কাড়া লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা এখানে ধরুন বড় দিয়েছিলেন, কেউ নাম দিয়েছিল না, আমরা দেখি। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি কেঁচা আসরের কমিটির ১ নম্বর কাড়া মালিকের কাছে বক্তব্য। কারণ ইয়ার পূর্বে যতগুলো ভিডিও হয়েছে এই ১ নম্বর কাড়া মালিকের কাছ থেকে আমরা কোনো বক্তব্য তুলে ধরতে পারিনি। আজকে কিন্তু তুলে ধরতে চলেছি যে ইনার কাড়া বর্তমানে কিরকম প্রস্তুতি আছে, কিরকম খেলা দেখাবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সুনামধন্য কাড়া মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম লক্ষিকান্ত মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস গোপালনগর, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আজকে কাঁচা আসর আপনার কাড়া ক নম্বর?
আজ এক নম্বরে বড় আছে এখানে।
১ নম্বরে বড় আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইস কিরকম আছে?
প্রাইস আছে 51,000।
51,000।
হুম।
আচ্ছা, তো এই যে 51,000 টাকা আছে, তো অফার তফার কিছু আছে নাকি?
না না না, অফার তোমার কিছু নাই মনে হচ্ছে।
ওইসব নাই। আচ্ছা আচ্ছা, তারপরে যা করার কমিটি করবে,
হ্যাঁ, যেটা কমিটি সেটা ইয়ে করবে আর কি, ঠিক আছে।
আপনার দায়িত্ব কাড়াটা দেওয়ার নাকি?
হ্যাঁ, কার্ড দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে ১ নম্বর কাড়াটা মোটামুটি কটার দিকে ছাড়াছাড়ির ব্যাপার আছে?
এক নম্বর কার্ড মোটামুটি 10:30 থেকে 11টা।
10:30 থেকে 11টার মধ্যে ছাড়াটা হবে নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, তো কাড়া কতদিন আগে এখানে আসে?
না, এই 3-4 দিন আগে আসছে।
আচ্ছা, কেমন প্রস্তুতি কিরকম আছে?
প্রস্তুতি ঠিকই আছে।
কাড়া মানে মানুষ আলে খেলা দেখতে পাবো না আজকে?
হ্যাঁ, দেখুন কাড়া তো সে দুটো না লাগলে তো হবে নাই, একাই তো না, লড়াই অবশ্যই হবে, মাথা দিলে।
না, আপনার দিকটা বলছি, আপনার দিক থেকে মানে ভালো আছে নাকি?
হুম।
আচ্ছা, উনার কাড়াটার আপনি কিছু জানেন, মানে দেখেছেন কি যে জ্বর মেল কিরকম কি আছে?
না দেখি আমি। হ্যাঁ, জোড় ফোড় ঠিকই আছে।
জ্বর ফল ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ওইটাই বেশি হবে, এরকম ইয়া আছে নাকি?
ওটাই বেশি হবে এরকম ওটা। হ্যাঁ। হুম হুম।
কিন্তু রেকর্ডে ইনারটা একটু বেশি আছে আপনারটাই নাকি?
এখন রেকর্ড লাগলেই বলিব রেকর্ড, ঠিক আছে।
না না, রেকর্ড এরকমও তো বুঝতে পারছে মানুষ, যেখানে 2,55,000 টাকা খেলেছে এখানে এখানে হ্যাঁ, সেটা তো আর কোনো ওটা লুকাই নাই, ওটা তো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এবার আরো 51 51 ধরে খেলে আছে, কিন্তু ওই কাড়াটা এখনো খেলে না আর কি, এই প্রথম আপনার সাথে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই মাথা দেওয়া সম্পর্কে কি সব আছে?
মাথা না দিলে প্রায় নাই।
দেখুন এটা কমিটি ওই মাথা না দিলে প্রায় হয়তো মনে হয় নাই আর কি, ঠিক আছে।
আর কমিটি যেটা বক্তব্য দিয়েছে আর কি।
হ্যাঁ, কমিটি যেটা যা বক্তব্য আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা এই বছর কবার খেলা হবে? এই বছর
এটা নিয়ে 4 নম্বর হবে।
৪ নম্বর। রেজাল্ট কি আছে?
হুম হুম। রেজাল্ট চারিবারে জয়ী আছে এই বছরে।
কোথায় কোথায় হইলো এই বছরের খেলা?
সরবেড়িয়া হইলো।
এই বছর প্রথম সরবেড়িয়া, তারপরে আমাদের গ্রামে হয়েছে।
সরবেড়ে তো মাথা দেয় নাকি? হ্যাঁ, গ্রামে জয়ী আছে।
3 নম্বরে ওটা বামনি ছোটুলাল মাহাতো।
গ্রামে কার সাথে জয়ী হলো? বামনি ছোটলাল। তারপরে
তারপরে চিপিংডি,
চিপিংডি। চিপিংডি কার সাথে হয়েছিল জয়টা?
চিপিংডি লালটু মাহাতো পুখুরিয়া, ঝাড়খণ্ড।
লালটু মাহাতো পোখরিয়া। আচ্ছা, ওখানে কতক্ষণ খেলা হয়েছিল?
ওখানে ওই বাড়িটা মাথা দেয় নাই।
বাইরেরটা মাথা দেন নাই, তাহলে ওখানে জয়ী হয়েছে। যা খেলাটা হয়েছিল আপনার এখানেই পুরা দস্তা দস্তি চলেছিল আর কি।
হ্যাঁ, গ্রামেই হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এবারে এখানে নামানো হয়েছে
এই 4 নম্বরে এইখানে কাশিয়াতে আসছে।
কাঁসাতে। তো এখানে এরপর রেজাল্টার সময়ের অপেক্ষা শুধুমাত্র।
এই এই
আপনারা কিন্তু সেই দেখতে থাকুন ভিডিও, আপনারা কিন্তু সেই আপনারা পেতে থাকুন ভিডিও পরপর। আর ড্রোন ফুটেজ থাকছে আজকে, ড্রোন ফুটেজের মধ্যে আপনারা দেখতে পাবেন ভিডিও। তো আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এরপরে আমরা সেই এখানে যে কাড়া রসিক মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরলাম, এবার রসিক আছে, সেই রসিকের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কিরকম ভাবছেন, মৌসুম কিরকম আছে খেলার?
মৌসুম ঠিকই আছে কাড়া।
ঠিকই আছে।
হ্যাঁ, কাড়া এই যে আছে আমাদের ও মেন ওস্তাদ।
কাড়া কে ছাড়বে?
স্বপন বাবু, স্বপন বাবু,
ম্যান ওস্তাদ স্বপন বাবু। আর একাই তো কাড়া ছাড়া হবে না, আরো তো আছে ধারে ধরে নাকি?
আর আছি আমরা ধারে ধরে। হ্যাঁ, আমরাও থাকবো।
আচ্ছা আচ্ছা, থাকা হবে কি নাকি? আচ্ছা, তো এই যে কাড়াটা এখন আসর তাসর ধারে গেলে কিরকম করছে, সেরকম লাগার মতন মুড আছে না পুরা?
লাগার মৌসুম আছে, তারপরে বলা জিনিস বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, কাড়া লাগবে।
মৌসুম আছে, কাড়া লাগবে। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা এখানে ধরুন বড় দিয়েছিলেন, কেউ নাম দিয়েছিল না, আমরা দেখেছি হঠাৎ করে একটা কাড়া নাম পড়েছে, তো তাতে সেই সর্বেশ্বর মালিকে কি বলবেন আপনারা?
অশেষ অশেষ ধন্যবাদ, যাই হোক মেলাটা যোগান দিল। অনেক অনেক ধনম রসিক আছে, সুনাম ধন্য, কিন্তু কেউ তো আর আগাই নাই।
এইটাই তো হচ্ছে বড় ব্যাপার। হ্যাঁ, আগায় না।
তাহলে যাই হোক ও আইলো মেলাটা রাখি দিল। যাই হোক কাড়া অবশ্য ওর কাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে
এখন যা দেখ গেছিলি দেখতে বহুত মৌসুম আছে, কাড়ায় মাথা দিয়ে মোটামুটি 15 মিনিট 20 মিনিট দেখবে কেউ, তারপরে যা হবে হবে, ই করা টু করা হবে।
মৌসুম আছে। আচ্ছা আচ্ছা, তারপরে ই করাট উ করাট যে কোনো হোক একটা হবে কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই লাগাটাই বড় জিনিস, দর্শকের পাওনা খেলাটাই, আর খেলাটা হলেই ভালো,
হ্যাঁ, হুম হুম হুম, খেলাটা হলেই ভালো, দর্শক যতগুলো আছে আসুক জলদি করে।
জলদি করে আসুক তাড়াতাড়ির মধ্যে।
হ্যাঁ, হুম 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 হুম।
কিন্তু এখানে বলেছে খেলা শুরু হবে, কারণ এখানে বিবেকানন্দ সংঘের একটা উদ্দেশ্য মোরগ লড়াইটা কিন্তু হাইলাইট আছে, তো সেইখানে কিন্তু কাড়াটাই নতুন সংযোজন করেছে।
আর তারপরে কি বলবে, ইয়ার এই কাড়াটা যথায় যাচ্ছে নামেই আসছে না, দু একটার বেশি পড়ছেই নাই।
কারণটা কি?
কে জানে কি ভাবছি, তো ঝোলাই ভরা কাড়া তাও নাই।
ওই জন্যই বড়
জলা ভরা কাড়াটাও নাই। আচ্ছা, যাই হোক, এনারা বলে দিল আর কি, যেহেতু কাড়াই বলছে খেলা দেখাবে, আপনারা সেরকম টাইম মতো তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা, নমস্কার আচ্ছা, তো আপনাদের তো এই সামনে মেলা, তো কিরকম ভাবছেন যে খেলা হবে কেমন?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আশা করি খেলা হবে কি। এটা সুনামধন্য কাড়া যেটা বড় আছে, এটা সুনামধন্য কাড়াই বটে।
হ্যাঁ
আর ওটা নূতন কাড়া, ও কখনো কোথাও লাগাই না, ও বেচার নূতন কিনে এনেছে, টাটকা আছে।
হ্যাঁ, টাটকা আছে।
কাড়ার লড়াই হবে কেই।
আচ্ছা, হবে কি?
হ্যাঁ
আচ্ছা, সেই আশা ভরসায় আছে নাকি?
হ্যাঁ, জোরদার লড়াই হবে আশা করি।
জোরদার হবে আশা করা।
আর আমাদের এই যে কেঁচা মোড়ে আমরা আঞ্চলিক মেলা হচ্ছে, আমাদের তো কাড়া নাই, এই কারণে আমরা বড় আনে মেলাটা লাগাবার জন্যে বড় আনে লড়াই দেখাবার জন্য মানুষকে করেছি।
হুম, হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।